তোমাদের আজকে আরআরবি সেকশন কন্ট্রোলার এই যে এক্সামটা আছে, এই এক্সামের ডিটেল নোটিফিকেশন বেরিয়ে গেছে। এবার তোমরা আমাকে বারবার করে জিজ্ঞেস করছো, ফোন করছো, মেসেজ করছো যে স্যার এবারে সেকশন কন্ট্রোলারের মধ্যে কিছু সিলেবাস এবং প্যাটার্নের পরিবর্তন দেখা গেছে। দেখো, আমি এর আগে সেকশন কন্ট্রোলার নিয়ে, মানে কন্ট্রোলার নিয়ে যে আমি ভিডিওটা করেছিলাম, সেটা সম্পূর্ণ লেভেল 6 পোস্ট অনুযায়ী এনটিপিসিতে যেরকম লেভেলের তোমাদের সিলেবাস থাকে তার উপর বেস করে। তার কারণ এই এক্সামটা এবারে সম্পূর্ণ নতুন হচ্ছে। কিন্তু এবার এর যে নতুন যে সিলেবাস আসবে, নতুন যে প্যাটার্ন আসবে, সেটা তখনই আমরা বুঝতে পারবো যখন আমাদের ডিটেল নোটিফিকেশন চলে আসবে, এবং সেটাই এসছে। এবং তোমাদের ওরিড হওয়ার দরকার নেই ভাই, বারবার করে বলছি আমি যে এই যে চ্যানেলটা আছে Railway and Police Adda247 Bengali, এই চ্যানেলটার মধ্যে ভিডিও সেকশনে চলে যাও, দেখো এখানে আমি তোমাদেরকে পুরো বলে দিয়েছি, জিকে পড়ার দরকার নেই, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার দরকার নেই, সায়েন্স পড়ার দরকার নেই, শুধুমাত্র দুটো সাবজেক্ট পড়বে এবং তোমার সিলেকশন এবারেই হয়ে যাবে লেভেল 6 পোস্টে। স্টার্টিং স্যালারি 80,000 টাকা। তো এই এক্সামের জন্য কি সিলেবাস রয়েছে, কি এক্সাম প্যাটার্ন রয়েছে, আমি এই ভিডিওতে সম্পূর্ণ বলে দিয়েছি। তোমাদের ওরিড হওয়ার কোনো কারণ নেই। আর এর লিঙ্কটা, তুমি যে এই ভিডিওটা দেখছো এর নিচে দেখো একটা লিঙ্ক চলে গেছে, রিলেটেড ভিডিওর লিঙ্ক, সেই লিঙ্কটায় ক্লিক করে ডাইরেক্টলি সেই ভিডিওয় চলে যাবে। এবং অতি অবশ্যই এক্ষুনি দেখে নাও, যাতে তোমাদের যে ডাউটগুলো রয়েছে সেই ডাউটের থার্স্ট কোয়েঞ্চ হয়ে যায়।